দারাজে এসেছে নতুন এক ফিচার। আজব এই ফিচার আপনার পছন্দ হবে আমি শিওর। কি এই ফিচার, কতটা কাজে আসবে, কিভাবে ব্যবহার করবেন, কি বা আসলে সেই ফিচারটা কেনই বা কাজের, সবই জানবেন আজকের ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখলে। আর এরকম সব ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পাওয়ার জন্য channel and three sixty subscribe করে রাখবেন। এছাড়াও কবে কখন মিস্ট্রি বক্স কিংবা এগারো বারো টাকার ডিল দেয় তা আগে থেকে জানতে এই channel and three sixty subscribe করবেন। এছাড়া একটা গ্রুপ রয়েছে, গ্রুপের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে থাকবে। ওই গ্রুপে আপনারা মিস্ট্রি বক্সের লিঙ্ক এবং এগারো বারো টাকার ডিলের লিঙ্ক পাবেন। এখনই জয়েন হয়ে যান ভিডিও ডেসক্রিপশন থেকে ওই গ্রুপে, তাহলে এগারো বারো টাকার ডিল এবং মিস্ট্রি বক্সের লিঙ্ক পাবেন ওইখানে। আর আজকের ভিডিওর মূল যে বিষয়, নতুন একটা ফিচার তারা নিয়ে এসেছে, এই ফিচারটি সম্পর্কে আমরা একটু জেনে নেই। মূলত আমাদের একটা সমস্যার সম্মুখীন হতে হতো মাঝে মধ্যে। সে সমস্যাটা হচ্ছে, ধরুন আমি এই যে ফ্যানটা এটা ওপেন করলাম, হঠাৎ করে আমার মন চাইলো এটা কেনার জন্য, তবে কয়েকদিন পরে কিনবো। আমি এখান থেকে ব্যাকে চলে আসলাম এবং স্ক্রল করতে করতে আমি অনেক সময় পরে আমার মনে হলো যে, যে ফ্যানটা আমি দেখেছিলাম ওইটা আসলে নেওয়ার কথা ছিল, আমি ভুলে গিয়েছি। এখন এই ফ্যানটা যে আমি ওপেন করেছিলাম এটা আর খুঁজে পাচ্ছি না। এমন অবস্থায় এই ফিচারটা খুবই কাজে আসবে। আর ফিচারটা দারাজের ভিতরে কোথায় রয়েছে আমি দেখাচ্ছি। প্রথমত দারাজের হোম পেজে আসার পরে আপনারা নিচের ডান পাশে এখানে অ্যাকাউন্ট নামের একটা অপশন পাবেন। এটার উপরে টাচ করলে আপনাকে নিয়ে যাবে এই পেজটাতে। এবং এইখানে আপনি যদি একটু খেয়াল করেন তাহলে এখানে নতুন একটা ফিচার অ্যাড হয়েছে দেখতে পাবেন, রিসেন্টলি ভিউড নামের একটা ফিচার। আর এই রিসেন্টলি ভিউড অপশনটাই মূলত কিন্তু খুবই কাজে আসবে, কারণ এই যে ভিউ মোর অপশনে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনি কি কি প্রোডাক্টে ক্লিক করেছেন সবগুলোই কিন্তু এখানে শো করবে। এবং এইখানে যে প্রোডাক্টগুলো আপনি দেখতে পাচ্ছেন এইগুলোই আপনি কিন্তু ভিজিট করেছেন। সো একটু আগে যে প্রোডাক্টটা আপনি ওপেন করেছেন সেটাই এখান থেকেই দেখতে পাবেন। এভাবে রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করার পরে আপনি যে প্রোডাক্টটা, ধরুন এই ফ্যানটা ওপেন করলাম আমি, ওপেন করার পর এখানে যদিও এখন ফ্যানটা ওপেন হয়নি, আমাকে নিয়ে এসছে আরেক পেজে। সো এখান থেকে এই ফ্যানটা আমি ওপেন করলাম। ফ্যান ওপেন করার পর আমি এখানে কিন্তু এটা দেখলাম, কিছুক্ষণ ব্যাকে চলে আসলাম, আবারও অ্যাকাউন্ট অপশনে গেলাম, দেখেন ফ্যানটা কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। একটু আগে যে ফ্যানটা দেখছিলাম সেটা অ্যাড হয়েছে। আপনি আরেকটা প্রোডাক্ট ওপেন করলে এই ফ্যানটা আবার অ্যাড হবে। সো যে প্রোডাক্টটা আপনি ওপেন করবেন তার আগের প্রোডাক্টটা কিন্তু অ্যাড হয়ে যাবে। এইভাবে আপনি রিসেন্টলি ভিউড যে অপশনটা রয়েছে এখান থেকে দেখে নিতে পারবেন আপনি কোন কোন প্রোডাক্টগুলো ভিজিট করছেন। সো এই জিনিসটা কিন্তু খুবই কাজে আসবে। কারণটা হচ্ছে অনেক সময় আমরা একটা প্রোডাক্ট দেখে অন্য পেজে চলে যাই, আগে যে প্রোডাক্টটা আমরা দেখেছিলাম ওইটা আর খুঁজে পাই না। এই সমস্যার সমাধানের জন্যই মূলত দারাজ এই যে অপশনটা সেটা নিয়ে এসেছে। এমনকি আপনি চাইলে এখান থেকে কিন্তু এই লাস্ট থ্রি ডেজ যে প্রোডাক্টগুলো আপনি ভিজিট করেছেন সেগুলো দেখতে পাবেন, লাস্ট সেভেন ডেজ ভিজিট করেছেন সেগুলো দেখতে পাবেন, এমনকি লাস্ট ফোরটিন ডেজে কোন প্রোডাক্টগুলো আপনি ভিজিট করেছেন সেগুলো দেখতে পাবেন। চাইলে এখান থেকে ভিজিট করার প্রোডাক্ট কিন্তু ডিলিটও করতে পারবেন। এর জন্য এই যে সিলেক্ট অপশন রয়েছে, সিলেক্ট অপশনে টাচ করবেন। যে প্রোডাক্টটা ডিলিট করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটা জাস্ট একবার টাচ করে দিবেন এভাবে।
এবং নিচের দিকে এখানে দেখেন ডিলেট নামের একটা অপশন রয়েছে, ডিলেট অপশনের উপর টাচ করবেন, আবার কনফার্ম করবেন, প্রোডাক্টটা ডিলেট হয়ে যাবে। সো আপনার রিসেন্টলি ভিউর থেকে আপনি এভাবে ডিলেট করবেন এবং দেখেন একটু সময় নিয়ে আমরা যে প্রোডাক্টগুলো ওপেন করেছিলাম সবগুলোই এখানে অ্যাড হয়ে গিয়েছে। যদি একটু সময় লাগছে, এখন আপডেটের সাথে সাথে এইগুলো ঠিক হয়ে যাবে এবং এই যে দেরি লাগছে অ্যাড হতে, এইটা আর দেরি লাগবে না। আশা করছি বুঝতে পেরেছেন। এবং এই ফিচারটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিবেন। এছাড়া তারা যে আর কোন কোন ফিচারগুলো আপডেট করা প্রয়োজন, নতুন নতুন ফিচার আনা প্রয়োজন, সেগুলো আপনারা কমেন্টে জানাবেন অবশ্যই। এছাড়া এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও এই দারাজের নতুন আপডেট সম্পর্কে জানার সুযোগ করে দিবেন। আশা করছি ভিডিওটা উপকারে আসবে এবং অবশ্যই কোনো প্রশ্ন থাকলে কমেন্টে আপনার প্রশ্নটি করবেন।